কেমন আছেন সবাই? আজকে আমরা আলোচনা করব অর্জিত ছুটি বা Earn leave নিয়ে। এটাকে অনেকে বাৎসরিক ছুটি অথবা Annual leave বলে থাকেন। আজকে আমরা প্রথমে আলোচনা করব অর্জিত ছুটি কি, এর বিশেষত্ব কি কি, অর্জিত ছুটি বিষয়ক নানা ধরনের ল এবং ল এর রিকোয়ারমেন্টস গুলো এবং অর্জিত ছুটি কিভাবে এনক্যাশ করতে হয় অর্থাৎ নগদায়নের যে হিসাব সেই বিষয়টিও আমরা জানবো। অর্জিত ছুটির সংজ্ঞা আমরা খুব সহজভাবে যদি বলতে চাই তাহলে বলতে হবে বিগত বছরের কাজের উপস্থিতির ভিত্তিতে যে ছুটি দেওয়া হয় বা যে ছুটি অর্জিত হয় সেটি হচ্ছে অর্জিত ছুটি। কারণ অর্জিত ছুটি মূলত বিগত বছর আপনি যে কয়দিন উপস্থিত ছিলেন তার উপর ভিত্তি করে আপনাকে প্রদান করা হবে। তাই এই ছুটিটি আসলে আপনি অর্জন করছেন আপনার কাজের বিনিময়ে, তাই এই ছুটিকে বলা হচ্ছে অর্জিত ছুটি। এই ছুটিটি কিন্তু অন্যান্য ছুটির থেকে একটু আলাদা। এর বিশেষ কিছু বৈশিষ্ট্যের কারণে এই ছুটিটি অন্যান্য ছুটির থেকে আলাদা। তার মধ্যে প্রথমে যে বিষয়টি লক্ষণীয় তা হচ্ছে আপনাকে কমপক্ষে এক বছর চাকরি করার পরেই অর্জিত ছুটির জন্য আপনি এলিজিবল হবেন। অর্থাৎ একজন শ্রমিক একটি কোম্পানিতে এক বছর চাকরি করার পরে অর্জিত ছুটির জন্য যোগ্যতা অর্জন করে। ভোগ্য ছুটির পরিমাণ পূর্ববর্তী বছরের উপস্থিতির দিনের দ্বারা নির্ধারিত হয়। অর্থাৎ অর্জিত ছুটি কিন্তু এক একজন ওয়ার্কারের জন্য এক এক রকম হতে পারে। যেহেতু অর্জিত ছুটি উপস্থিতির দিনের দ্বারা নির্ধারিত হয়, তাই এক একজন ওয়ার্কারের জন্য অর্জিত ছুটির পরিমাণও ভিন্ন হতে পারে। শ্রমিকের আবেদনের ভিত্তিতে পঞ্চাশ পার্সেন্ট নগদায়ন করা যায়। অর্থাৎ অর্জিত ছুটি কিন্তু আপনি টাকার মূল্যে নগদায়ন করতে পারবেন, কিন্তু অন্যান্য ছুটি কিন্তু এইভাবে নগদায়ন করা যায় না। অর্জিত ছুটি আপনি যদি এক বছরে কাটাতে না পারেন সেক্ষেত্রে কিন্তু এটা পরবর্তী বছরেও ছুটির সাথে যোগ হবে। অর্থাৎ আপনি অর্জিত ছুটি নগদায়ন করতে পারেন, ছুটি এনজয় করতে পারেন, অথবা যদি নগদায়ন বা ছুটি কাটাতে না পারেন তাহলে পরবর্তী বছরের ছুটির সাথে এটি যোগ হবে। চাকরি ছাড়ার পরেও অব্যয়িত ছুটির টাকা পাওয়া যায়। অর্থাৎ অর্জিত ছুটি আপনার ছুটির খাতায় জমা থাকবে এবং আপনি যখন চাকরি ছেড়ে দিবেন তখন সেই অব্যয়িত ছুটি, অর্থাৎ যে ছুটিটা আপনি এনজয় করেননি অথবা নগদায়ন করা হয়নি, সেই ছুটিটার পরিবর্তে কিন্তু আপনি টাকা পাবেন। এখন আমরা অর্জিত ছুটি বিষয়ক বিভিন্ন ধরনের বিধিবিধানের ব্যাপারে জানব। ধারা একশো সতেরোতে বলা আছে ছুটির দিনের হিসাব কিভাবে করতে হবে। ধারা এগারোতে বলা আছে চাকরি ছাড়ার সময় ছুটির টাকার পরিশোধ কিভাবে করতে হবে এবং বিধি একশো সাতে বলা আছে প্রতি বছর একবার করে এই ছুটির টাকা এনক্যাশ করা যাবে। এখন আমরা বিস্তারিত লয়ের ধারাগুলো দেখব। বাংলাদেশ শ্রম আইন দু হাজার ছয় এর সংশোধনী দু হাজার তেরোর ধারা একশো সতেরোতে মজুরি সহ বাৎসরিক ছুটির ব্যাপারে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। এখানে একশো সতেরোর একে বলা আছে প্রাপ্তবয়স্ক শ্রমিকের জন্য দোকান, বাণিজ্য বা শিল্প প্রতিষ্ঠান বা কারখানার ক্ষেত্রে প্রতি আঠারো দিনে একদিন ছুটি পাবেন। চা বাগানের শ্রমিকদের জন্য প্রতি বাইশ দিনে একদিন করে অর্জিত ছুটি পাবেন এবং সংবাদপত্রের শ্রমিকদের জন্য প্রতি এগারো দিনে একদিন করে অর্জিত ছুটি পাবেন। অপ্রাপ্তবয়স্কদের জন্য বা কিশোর শ্রমিকদের জন্য বিধানটি আবার একটু ভিন্ন।
এক্ষেত্রে বলা আছে কারখানায় যারা কাজ করেন তাদের পনেরো দিনে একদিন অর্জিত ছুটি পাবেন, চা বাগানে যারা কাজ করেন তারা আঠারো দিনে একদিন অর্জিত ছুটি পাবেন, দোকান, বাণিজ্য বা শিল্প প্রতিষ্ঠানে যারা কাজ করেন তারা এগারো দিনে একদিন অর্জিত ছুটি পাবেন। অর্থাৎ আমরা যদি গার্মেন্টস ফ্যাক্টরির জন্য চিন্তা করি তাহলে আমরা দেখতে পাবো গার্মেন্টস ফ্যাক্টরিতে প্রাপ্তবয়স্ক শ্রমিকেরা প্রতি আঠারো দিনে একদিন করে অর্জিত ছুটি পাবেন। এই ধারার ধারা একশো সতেরো তিনে বলা আছে অর্জিত ছুটির মাঝে অন্য কোনো ছুটি পড়লে তাও উক্ত ছুটির অন্তর্ভুক্ত হবে। অর্থাৎ এটাকে আমরা অনেকে স্যান্ডউইচ লিভ বলি, অর্থাৎ একটি ছুটির ভিতরে যদি অন্য একটি ছুটি পড়ে যায় তাহলে পুরোটাই ওই ছুটির অন্তর্ভুক্ত হয়ে যাবে। একশো সতেরো চারে বলা আছে যদি এই ছুটিটি আপনি ওই বছর এনজয় করতে না পারেন অথবা নগদায়ন করতে না পারেন তাহলে পরবর্তী বছরে এটি যুক্ত হবে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে এই ছুটি যুক্ত হতে হতে তো অনেক ছুটি হয়ে যাবে, সর্বোচ্চ কত পরিমাণ ছুটি আপনার অ্যাকাউন্টে যুক্ত হবে? এজন্য একশো সতেরো পাঁচ এবং ছয়তে এই বিষয়টি ব্যাখ্যা করা হয়েছে। কোন প্রাপ্তবয়স্ক শ্রমিকের জন্য সর্বোচ্চ জমা হবে কারখানা বা সড়ক পরিবহন প্রতিষ্ঠানের জন্য চল্লিশ দিন এবং চা বাগান, দোকান, বাণিজ্য বা শিল্প প্রতিষ্ঠানের জন্য ষাট দিন, এবং কিশোর শ্রমিকদের জন্য সর্বোচ্চ জমা হবে কারখানা বা চা বাগানের ক্ষেত্রে ষাট দিন এবং দোকান, বাণিজ্য ও শিল্প প্রতিষ্ঠানের ক্ষেত্রে আশি দিন। অর্থাৎ এই ধারা থেকে আমরা বুঝতে পারি গার্মেন্টস ফ্যাক্টরিতে যে শ্রমিক বা কর্মকর্তারা কাজ করেন তাদের ক্ষেত্রে সর্বোচ্চ চল্লিশ দিন অর্জিত ছুটি জমা হবে এবং বাণিজ্য বা শিল্প প্রতিষ্ঠানে যারা কাজ করে অর্থাৎ কোন অডিট ফার্ম, বাইং হাউস বা লিয়াজন অফিসগুলোতে ষাট দিন পর্যন্ত অর্জিত ছুটি জমা হবে। এই ধারার সাত নম্বর উপধারায় বলা আছে আপনি অর্জিত ছুটি আবেদন করার পরে যদি সেই ছুটি মঞ্জুর না হয় সেক্ষেত্রে সেই ছুটিটি আপনার ধারা পাঁচ এবং ছয়তে বলা মানে চল্লিশ দিনের যে সময়সীমাটি আছে তার অতিরিক্ত হিসেবে যুক্ত হবে। দেখা গেল আপনি কোনো কারণে অর্জিত ছুটি অ্যাপ্লাই করলেন কিন্তু ফ্যাক্টরি বা আপনার কোম্পানির সেটা মঞ্জুর করতে পারলো না, সেক্ষেত্রে আপনার চল্লিশ দিনের পরবর্তীতে অর্থাৎ একচল্লিশ দিন হিসেবে এই ছুটিটি যুক্ত হবে। আপনি যদি বাণিজ্যিক বা শিল্প প্রতিষ্ঠানে কাজ করেন সেক্ষেত্রে এটি ষাট দিনের অতিরিক্ত অর্থাৎ একষট্টি দিন হিসেবে যুক্ত হবে। একশো সতেরো আটে বলা আছে এ ধারার প্রয়োজনে কোন শ্রমিক প্রতিষ্ঠানে অবিচ্ছিন্নভাবে কোনো সময়ের জন্য কাজ সম্পূর্ণ করিয়াছেন বলে গণ্য হইবেন যদি বা উক্ত সময়ে নিম্নলিখিত কারণে তাহার কাজ ব্যাহত হইয়া থাকে। এখন এখানে সব সব জায়গাতে একটা বিষয় বলা হচ্ছে যে অবিচ্ছিন্নভাবে আপনাকে কাজ করতে হবে। কোন কোন ক্ষেত্রে আপনার কাজে উপস্থিত না হলেও কাজের সময়সীমাকে অবিচ্ছিন্ন ধরবে সেটি এখানে বলা। এখানে যে ক্ষেত্রগুলি বলা আছে তার মধ্যে উল্লেখযোগ্য কোনো বন্ধের দিন, কোনো মজুরি সহ ছুটি, পীড়া বা দুর্ঘটনার কারণে মজুরি সহ বা মজুরি ছাড়া কোনো ছুটি, অনধিক ষোলো সপ্তাহ পর্যন্ত প্রসূতি ছুটি, কোন লে অফ, আইনসম্মত কোনো ধর্মঘট বা বেআইনি কোনো লকআউট।
বাংলাদেশ শ্রম আইন দু হাজার ছয় অ্যামেন্ডমেন্ট দু হাজার তেরোর ধারা এগারোতে বলা আছে অব্যয়িত ছুটির মজুরি প্রদান। কোনো শ্রমিকের চাকুরি ছাঁটাই, ডিসচার্জ, অপসারণ, বরখাস্ত, অবসর, পদত্যাগ বা অন্য কোনো কারণে অবসান হয় এবং যদি তাহার কোনো বাৎসরিক ছুটি পাওনা থাকে, তাহা হইলে মালিক ওই পাওনা ছুটির পরিবর্তে এই আইনের বিধান অনুযায়ী ছুটিকালীন সময়ে উক্ত শ্রমিকের যে মজুরি প্রাপ্য হইত তাহা প্রদান করিবেন। অর্থাৎ আপনি চাকরি ছেড়ে দিলেও আপনার অব্যয়িত যে ছুটি, সেই ছুটি আপনি পেয়ে যাবেন। অর্থাৎ আপনার যদি কোনো কারণে চাকরি রিজাইন দেন, সেক্ষেত্রেও আপনার রিজাইনের যে ফাইনাল সেটেলমেন্ট, সেই ফাইনাল সেটেলমেন্টের টাকার সাথে সাথে আপনি এই অব্যয়িত যে অর্জিত ছুটি, সেই ছুটির টাকাও পেয়ে যাবেন। এবার আমরা দেখব বাংলাদেশ শ্রম বিধিমালা দু হাজার পনেরোর বিধি একশো সাতে কি বলা আছে। বিধি একশো সাতের একে বলা আছে, ধারা একশো সতেরো অনুযায়ী বাৎসরিক বা অর্জিত ছুটির গণনার ক্ষেত্রে পূর্ববর্তী বারো মাসের শ্রমিকের কাজের উপস্থিতির দিনগুলোকে গণ্য করিতে হইবে। অর্থাৎ আপনি পূর্ববর্তী বারো মাসে যে কয়দিন উপস্থিত থাকবেন সে কয়দিনকে হিসাব করে আপনার অর্জিত ছুটির দিন হিসাব করতে হবে। কোন শ্রমিক চাইলে তাহার অব্যয়িত ছুটির বিপরীতে নগদ অর্থ গ্রহণ করিতে পারিবে, তবে শর্ত থাকে যে বছরান্তে অর্জিত ছুটির অর্ধেকের অধিক নগদায়ন করা যাইবে না এবং এইরূপ নগদায়ন বৎসরে মাত্র একবার করা যাইবে। অর্থাৎ আপনার বিগত বছরে যে পরিমাণ অর্জিত ছুটি জমা হয়েছে তার অর্ধেক পরিমাণ আপনি নগদায়ন করতে পারবেন এবং এই নগদায়ন বছরে মাত্র একবারই করা যাবে। কোন শ্রমিক তাহার মজুরি সহ ছুটির পাওনা অবস্থায় কোন শ্রমিক তাহার মজুরি সহ ছুটি পাওনা অবস্থায় মৃত্যুবরণ করিলে তাহার ছুটি বাবদ মজুরি তাহার মনোনীত বা আইনগত উত্তরাধিকারীকে পরিশোধ করিতে হইবে। অর্থাৎ কোনো শ্রমিকের মৃত্যু ঘটলে আমরা মৃত্যুজনিত ক্ষতিপূরণের যে টাকা দিয়ে থাকি সেই টাকার সাথেও এই অর্জিত ছুটির টাকা দিতে হবে। শ্রম বিধিমালা দু হাজার পনেরো অ্যামেন্ডমেন্ট দু হাজার বাইশের বলা আছে, আরো শর্ত থাকে যে বাৎসরিক ছুটির হিসাবের ক্ষেত্রে সর্বশেষ মাসিক মোট মজুরিকে অতিকাল ভাতা এবং বোনাস ব্যতীত তিরিশ দিয়া ভাগ করিয়া বার্ষিক ছুটির দিনের সংখ্যা দ্বারা গুণ করিয়া বার্ষিক ছুটির মজুরি গণনা করিতে হইবে। অর্থাৎ আর্ন লিভের যে রেট, সেই রেট ক্যালকুলেশনের কথা এখানে বলা আছে। এই রেটটি ক্যালকুলেশন করতে হবে যেই মাসে যে মাসে আর্ন লিভের টাকাটি পরিশোধ করা হচ্ছে তার পূর্ববর্তী মাসের গ্রস স্যালারিকে তিরিশ দিয়ে ভাগ করে আর্ন লিভের রেট বের করতে হবে। এখন আমরা দেখব অর্জিত ছুটি নগদায়নের হিসাব। অর্জিত ছুটি নগদায়নের ক্ষেত্রে আমরা প্রতি বছর অর্জিত ছুটি নগদায়নের হিসাবটি প্রথমে দেখছি। এক্ষেত্রে পূর্ববর্তী এক বছরের উপস্থিত দিন কত সেটা আমাদের জানতে হবে এবং পূর্ববর্তী মাসের শ্রমিকের গ্রস স্যালারি কত সেটি জানতে হবে। নগদায়নের হিসাব, অর্জিত ছুটির দিন সমান উপস্থিতির দিন ডিভাইডেড বাই আঠারো। উপস্থিতির দিনকে আঠারো দিয়ে ভাগ করলে অর্জিত ছুটির দিন পাওয়া যাবে। নগদায়নযোগ্য ছুটির দিন সমান অর্জিত ছুটির দিন ভাগ দুই। যেহেতু আমরা সর্বোচ্চ অর্ধেক নগদায়ন করতে পারবো নগদায়ন করতে পারবো তাই অর্জিত ছুটির দিনকে আমরা দুই দিয়ে ভাগ করলে নগদায়নযোগ্য ছুটির দিন পাবো। অর্জিত ছুটির দিনের টাকা বের করতে হলে আমাদেরকে গ্রসকে তিরিশ দিয়ে ভাগ করতে হবে এবং নগদায়নযোগ্য ছুটির দিন দিয়ে তাকে গুণ করতে হবে।
ছুটির দিন গণনার ক্ষেত্রে আমরা এই হিসাবটি একটি ড্রাফট হিসেবে ব্যবহার করতে পারি। বছরের মোট দিন তিনশো পঁয়ষট্টি দিন, সাপ্তাহিক ছুটি বাহান্ন দিন, উৎসব ছুটি এগারো দিন, আর অন্যান্য ছুটি এবং অনুপস্থিতির দিন এখানে আমরা শূন্য ধরি। তাহলে মোট কাজের দিন আমরা পাবো তিনশো পঁয়ষট্টি মাইনাস বাউন্ন প্লাস এগারো, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি মাইনাস তেষট্টি ইকুয়াল টু তিনশো দুই দিন। এখন তিনশো দুই দিনকে আমরা আঠারো দিয়ে ভাগ করলে পাবো অর্জিত ছুটির প্রাপ্য দিন। এখানে আমরা পাচ্ছি ষোলো দশমিক সাতাত্তর। এই ষোলো দশমিক সাতাত্তরকে আমরা যদি দুই দিয়ে ভাগ করি তাহলে পেয়ে যাব নগদায়নযোগ্য ছুটির দিন। এখানে আমরা পাচ্ছি আট দশমিক তিন নয়। এখন নগদায়নযোগ্য ছুটির দিনকে আমাদেরকে একদিনের অর্জিত ছুটির টাকা দিয়ে গুণ করলে অর্জিত ছুটির টাকা আমরা পেয়ে যাব। ধরি পূর্ববর্তী মাসের গ্রস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, সেক্ষেত্রে একদিনের মজুরি বের করতে আমাদেরকে একে তিরিশ দিয়ে ভাগ করতে হবে। আমরা বারো হাজার পাঁচশোকে তিরিশ দিয়ে ভাগ করলাম, পেয়ে গেলাম চারশো ষোলো দশমিক সাতষট্টি টাকা। এখন চারশো ষোলো দশমিক সাতষট্টি টাকাকে আমরা অর্জিত নগদায়নযোগ্য ছুটির দিন অর্থাৎ আট দশমিক তিন নয় দিয়ে গুণ করব, তাহলে পেয়ে যাব আমরা অর্জিত ছুটির টাকার পরিমাণ। অর্থাৎ এক্ষেত্রে আমরা পাচ্ছি আট দশমিক তিন নয় গুণন চারশো ষোলো দশমিক ছয় সাত সমান তিন হাজার চারশো পঁচানব্বই দশমিক আট ছয়। এভাবে আমরা বাৎসরিক ছুটির নগদায়নের টাকা বের করতে পারবো। এখন আমরা যেটা দেখব তা হচ্ছে চাকরির অবসানে অর্জিত ছুটির নগদায়ন। প্রথমে আমাদেরকে অর্জিত ছুটির রেট বের করতে হবে। অর্জিত ছুটির রেট হচ্ছে শ্রমিকের সর্বশেষ মজুরি বা গ্রসকে তিরিশ দিয়ে ভাগ করলে যেটা পাওয়া যাবে। তারপর আমাদেরকে জানতে হবে অব্যয়িত ছুটির দিন সর্বোচ্চ জমাকৃত চল্লিশ দিন, অর্থাৎ আপনি বিগত বছরগুলিতে যত টাকা জমা আছে বা যতগুলি ছুটির দিন জমা আছে তার সবগুলোকে আমরা যোগ করে দেখব কি পরিমাণ ছুটির দিন জমা আছে। যদি সেই ছুটির দিন চল্লিশের থেকে কম হয় তাহলে আমরা সেই টাকাটি দেবো, যদি চল্লিশের থেকে বেশি হয় তাহলে আমরা সর্বোচ্চ চল্লিশ দিনকেই আমরা অর্জিত ছুটির দিন হিসেবে গণ্য করব। তাহলে অর্জিত ছুটির টাকা হবে একদিনের গ্রস গুণন অব্যয়িত ছুটির দিন। এখানে একটা উদাহরণ দিলে বিষয়টি আরো পরিষ্কার হবে। শ্রমিকের মজুরি ধরেছিলাম বারো হাজার পাঁচশো টাকা, একে তিরিশ দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি চারশো ষোলো দশমিক সাতষট্টি টাকা। এখন ধরে নেই মোট অর্জিত ছুটির দিন হচ্ছে পনেরো দিন, সেক্ষেত্রে অর্জিত ছুটির টাকা হবে চারশো ষোলো দশমিক সাতষট্টি টাকা গুণন পনেরো দিন, আমরা এখানে পেয়ে গেলাম ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। এভাবে আমরা চাকরির অবসানের ক্ষেত্রে অর্জিত ছুটির টাকা হিসাব করতে পারি, যা ফাইনাল সেটেলমেন্টের অন্যান্য পেমেন্টের সাথে যোগ করে শ্রমিককে পেমেন্ট করতে হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এবং ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এ ধরনের ভিডিও পরবর্তীতে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে আপনার কলিগদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।